যারা রাতের বেলা আয়না দেখে চুল আঁচড়ে, জানেন তাদের কি কয়? খবরদার, সতর্ক থাকুন, এইরকম করা থেকে একেবারে সতর্ক থাকুন। আপনি জানেন রাতে আয়না দেখলে কি হয়? আল্লাহ আকবর, আল্লাহ হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আসুন আজকে আমরা বলবো যে রাতের বেলা আয়নাতে দেখে চুল আঁচড়ালে কি হয়। বিশেষ করে আমাদের মা বোনেরা সমাজে যারা রাতের বেলায় আয়নাতে দেখে চুল আঁচড়ে চেহারা দেখে তাদের স্বামী তাড়াতাড়ি মারা যায়, মৃত্যুবরণ করে, সংসারে অভাব অনটন, এসব কথা এখন প্রচলিত, এসব কথা এখন প্রচলিত আর ব্যাপক আকারে এটা প্রচলিত। তাই আজকের প্রশ্ন হবে যে রাতের বেলা যারা আয়না দেখে চুল আঁচড়ে তাদের স্বামী কি সত্যিকারেরই তাড়াতাড়ি মৃত্যুবরণ করে? তাদের সংসারে কি অনবরত অভাব অনটন লেগে থাকে? শরীয়ত দৃষ্টিকোণে এই বিষয় নিয়ে কি বলা হয়েছে? সম্মানিত দর্শক, আমরা এখানে বলবো আপনি যে সময়ে আয়না দেখবেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম শুআবুল ঈমান কিতাবের 4302 নম্বর হাদিসে আল্লাহ নবী বলেছেন, যখন তোমরা আয়না দেখবে তখন দোয়া পড়বে। এগুলো সব সুন্নতে রসুল, অর্থাৎ রসুলের সুন্নত। আর সুন্নতকে যখন পরিপূর্ণভাবে আদায় করব তখন আমার উপরে কোনো রকমের ক্ষতি আসবে না, কোনো রকমের অভাব অনটন থাকবে না। তাহলে আল্লাহ নবী কি বলেছেন, আয়না দেখার সময় কি করতে হবে? আমরা একটি ছোট্ট দোয়া পড়ব, যে দোয়াটা হলো আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহসিন খুলুকি, যার অর্থ হলো আল্লাহ আমার চরিত্র ভালো করে দাও, আমার আখিরাত ভালো করে দাও, আমার দুনিয়া ভালো করে দাও। সব রকমের চাওয়া পাওয়া এটা তো রয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
অনেকেই বলে থাকেন যে রাতের বেলা আয়না দেখে চুল আঁচড়ালে স্বামী মারা যায়, বাড়িতে অনবরত অভাব অনটন লেগে থাকে। এসব কথা কোনো বাস্তব নেই, কোনো এর ভিত্তি নেই, এটা ভিত্তিহীন কথা, অবান্তর কথা, শরীয়তে এর কোনো জায়গা নেই। অতএব ক্ষেত্রে আমরা কি করব যে আয়না যখন দেখব তখন এই দোয়া পড়ব, আল্লাহুম্মা হাসান তা খালকি ফা আহসিন খুলুকি। চরিত্র ভালো করার কথা বলা হয়েছে, চেহারা ভালো হবার বা করার কথা বলা হয়েছে, অর্থাৎ আল্লাহর কাছে এটা একটা দোয়া, দোয়া চাওয়া। আয়না দেখলে দোয়া চাইতে হবে, আয়নাতে নিজের চেহারা দেখা যায়। এবার আসুন আমরা জানব যে রাতের বেলা কিন্তু আয়নাতে জিন প্রবেশ করে, আর রাতের বেলা বা অন্য সময়ে বাথরুমে কিন্তু জিন প্রবেশ করে। সেই জন্য যখন আমরা ইস্তিনজা, পেশাব পায়খানা যাব, হাজত পূরণ করতে যাব, তখন আমরা দোয়া পড়ে যাব। আমরা যখন বাথরুমে ঢুকব তখন দোয়া পড়ব, বা ইস্তেঞ্জাখানা পেশাব করার জন্য যখন পেশাব করতে যাব, বসার আগে আমরা পড়ব আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইসি। যখন এই কাজ থেকে ফেরত আসব, অর্থাৎ যখন আমাদের এই কাজ হয়ে যাবে পেশাব পায়খানা করা, তখন আমরা আরেকটি দোয়া পড়ব, গোফরানাক। এটি একটি রাওয়ায়াত। আরেকটি রাওয়ায়াতে আসছে গোফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। এতটুকু দোয়া আমরা পড়ব, কেননা যে ভালো কাজগুলো আমরা করব সব ভালো কাজেই আমাদের দোয়া পড়তে হবে। খাবার সময় খাবার দোয়া, খাবার শেষের দোয়া, ঘুমাবার সময় ঘুমাবার দোয়া, ঘুমায় উঠে দোয়া, সব জিনিসের দোয়া আছে। অতএব ক্ষেত্রে রাতের বেলা আমরা একটি কাজ করতে পারবো, আয়নাটাতে কোনো পর্দা দিয়ে ঢেকে রাখতে পারবো। কেননা আয়না হঠাৎ করে মানুষ যখন দেখে তখন আয়নাতে হঠাৎ করে এমনও কিছু জিনিস দেখতে পাওয়া যায় যে জিনিস দেখে মানুষ ভয় পেয়ে যায়। হয়তো ব্যাকগ্রাউন্ডে অর্থাৎ পিছনে এমন কিছু জিনিস রাখা থাকে, সেটাকে দেখে মানুষ অনেক সময়ে ভয় পেয়ে যায় আর মনে করে যে আয়নাতে কিছু রয়েছে। অতএব ক্ষেত্রে আয়না যখন দেখব, দোয়া বলে দিয়েছি কি দোয়া পড়ব, আপনার কোনো ভয় নেই, কোনো কিছু হবে না। আর যখন বাথরুমে, ইস্তেঞ্জাখানাতে পেশাব পায়খানা যখন আমরা করব, তখন আমাদের দোয়া বলে দেওয়া হয়েছে, সেই জন্য সেই দোয়া অনুযায়ী ইনশাআল্লাহ কাজ করব। ভয় পাবেন না। এসব যে কথা বলা হয়েছে, আয়না দেখলে স্বামী নাকি তাড়াতাড়ি মারা যায়, সংসারে অভাব অনটন লেগে থাকে অনবরত, এসব ভিত্তিহীন কথা, এর কোনো মূল্য নেই। অতএব এসবকে এড়িয়ে যাবেন, গুঞ্জনে কান দেবেন না। ভালো থাকবেন, দোয়া করবেন। আর আমাদের ভিডিওটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকুন, এবং যদি ফেসবুক পেজের মধ্যে দেখছেন, তাহলে পেজটি ফলো করে দিয়ে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।